বরণ করতে হবে, তার জন্য
তো বরণ করো।
করছি, কি করবো, বরণই করতে হবে। এখন জামাইদের সময়, কিচ্ছু করার নেই। তাই শাঁখ বাজাও উলু দাও খুশিতে হলো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে হলো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো। আঁখ মারে আঁখ মারে ও লড়কি, আঁখ মারে আঁখ মারে ও লড়কি আঁখ মারে।
आए जहाँ जहाँ जाऊँ मेरे पीछे पीछे आए, गली गली के आशिक दोनों मेरा होना चाहे। अरे जहाँ जहाँ
जाओ तेरे पीछे पीछे आए, तुमको दीवाने तेरे तेरा होना चाहे।
अरे सीटी बजाए नखरे दिखाए, सीटी बजाए नखरे दिखाए, बीच सड़क में का नाम मेरा पुकारे, वो करके इशारे, वो लड़का, वो लड़का, वो लड़का आँख मारे आँख मारे, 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 वो लड़का आँख मारे
लड़की
আঁখ মারে। এখানে তো ছেলেরাই বেশি চোখটা মারে।
লড়কি আঁখ মারে।
না, এটা মানবো না, অনেক এদিকে দাদারা আছে, চোখটা ছেলেদের দিক থেকে সবার আগে আসে চোখ মারার জন্য।
হাই,
মানছো তো?
হ্যাঁ মানছি, আমরা ছেলেরাই তো একটু মানে ফ্লার্ট করি না, তাই না, মাঝে মধ্যে, কিন্তু যখন ভালোবাসি তখন মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই না?
আচ্ছা।
Raghav Raghav একটু ব্রেক নিয়ে নিচ্ছি এত কম সময়ের মধ্যেও। বলছি কেশিয়াড়ি বাসীকে একবার বলছি কেমন লাগছে, এবার জোর করে হাতে তালি দেওয়া যাবে? কেশিয়াড়ি বাসীর জন্য কেমন আজকের অনুষ্ঠান? সত্যি ধন্যবাদ জানাই কেশিয়াড়ি বারোয়ারি মেলা পঁচাত্তরতম বর্ষের সমস্ত কর্তা বৃন্দদের আজকে এত বড় স্টেজ পাওয়ার জন্য, আজকে Raghav Parul কে এখানে আনার জন্য, এবং জানি না কতটুকু আনন্দ দিতে পেরেছি। যদি ভালো লাগে জোর করে আমাদের ব্যান্ডের জন্য এবং বারোয়ারি কমিটির সমস্ত মেম্বারদের জন্য একবার জোর করে হাতে তালি হয়ে যায়।
আচ্ছা, আমরা আমাদের লাস্ট পারফরমেন্স আমরা চলে এসেছি। তো এবারে যে গানটা গাইবো সেই গানটা দুটো গান থাকবে, ঠিক আছে? একসঙ্গে দুটো গান, এবং চাইবো যে আজকের রাতটা আমাদের সবার জন্য যেন স্মরণীয় হয়ে থাকে।
একদম অবশ্যই, কারণ এই যে সময়টা, এই যে এখানে এক মাস ধরে মেলা হচ্ছে, এটাও কিন্তু এই প্রত্যেকটা রাত কিন্তু আবার বছরে পরের বছর আসবে। তাই আমরা প্রত্যেকটা মুহূর্ত আনন্দ করব এবং এই গান দুটো অবশ্যই এখানে ভালোবাসা, নাচ, হই হই, এই গানগুলোর মধ্যে সবকিছু আছে।
সবকিছু সবকিছু আছে। তাহলে শুরু হোক,
শুরু করি?
শুরু হোক।
আওয়াজ কই? শুরু করি?
না শুরু হবে না, শুরু হোক, হ্যাঁ কি না? আরে বাঙালিরা আমরা তো আর হিন্দিতে বলছি না, হ্যাঁ শুরু কর দিজিয়ে।
ভিডিওগুলো কি দেওয়া যাবে? ভিডিওগুলো দেওয়া যাবে?
আরে জোরে হ্যাঁ কি না? এই তো।
একদম।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে রাখো, যদি মনে হয় দিয়ে দেবো।
এই যে সময়টা, এই সময়টা যেমন বৃষ্টির ভয়, তেমন
হ্যাঁ, আমি বৃষ্টির থেকে বলছিলাম যে রেমাল আসে, কখনো আমফান আসে, কখনো আইলা আইলা।
সে তো রেমাল এসে গেছে, ভালো হয়েছে, আর যেন না আসে রেমাল। বাবা আর বলো না, এক এক করে এই নামগুলো যখন শুনি না তখন বেশি ভয় করে যে এক একটা ঝড় মানে এক একটা সাংঘাতিক মানে দুর্ঘটনা যেন না হয় কখনো।
একদম একদম। আচ্ছা, তো এখানে আমার ভাইরা যখন ভালোবাসায়, যখন প্রেমে পড়ি আমরা ছেলেরা, যখন সেই প্রেমিকা আমাদের জীবনে চলে আসে তখন আমরা কি বলি?
কালকে স্ট্যান্ডটা আনবো, স্ট্যান্ডটা আনবো
একটু তো বলি, নিজের
দাদারা
কালকে, স্ট্যান্ডটা আনবো, স্ট্যান্ড।
বান্ধবী নিজের বউয়ের সামনে একটু তো বলি, তাই না?
গার্লফ্রেন্ড তো আছে, আছে তো?
বলি তো।
ব্রেকআপ হয়ে গেছে?
একশো আশি লোক দেখে।
আচ্ছা
এই রে, তাহলে তো তোমার জন্য প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে,
আচ্ছা ঠিক আছে, ভবিষ্যতে যাকে ভালোবাসবে তার জন্য
এই গানটা হচ্ছে আমাদের সবার জন্যই। সেই গান হচ্ছে, যেমন আমি তোমাকে বলি, এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবনটা।
বলো।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবনটা। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবনটা। ছিল না জিন্সে প্যান্ট স্যুট বুট সবটাই, তোমার লেগে আজ হয়েছি hi fi. My love, you my my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোটা।
কি বলে দিচ্ছি
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
ভাইরা,
এই তো, হ্যাঁ বলতে হবে।
জোরে।
It's a hundred percent love, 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 love.
It's a hundred percent love, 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 love. তোমাকে পাওয়ার জন্য তুমি আমার one and only স্বপ্নে দেখা রাজি করতে করেছি লাইফে তোমাকে পাওয়ার জন্য তুমি আমার one and only স্বপ্নে দেখা রাজি করতে।
My love, you are my love. দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান। It's a It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred
Love, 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 love.
It's a hundred percent love, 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 love. কেউ জানে না প্রেমের জ্বরে কতটা হয়েছি পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান।
আচ্ছা, তোমার প্রেমে তোমার প্রেমে কি দিয়েছি নিচে নেমে বলছি।
নিচে নেমে
খুব সাবধান, আস্তে।
সাবধান, কারণ আমি একটুখানি নিজেই পড়ে যাচ্ছি। দেখো, তখন থেকে বলছো যে বলবে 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 বলবে, বলো।
এবার বলছি, ঠিক আছে? ঝিঙ্কু না কর না কর না কর না কর না কর না না ঝিঙ্কু না কর না কর না কর না ঝিঙ্কু না কর না কর না কর না কর না কর না না ঝিঙ্কু না কর না কর না কর না। গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সঙ্গে ঝিঙ্কু না কর না। চড়িয়া পড়িয়া যাচ্ছি যে মরিয়া, তুই না হলে কাকু কাকু না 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 ঝিঙ্কু না কর না কর না কর না কর না না ঝিঙ্কু না কর না কর না কর না এই ঝিঙ্কু না কর না কর না কর না কর না কর না না ঝিঙ্কু না কর না কর না কর না।
Happy happy life মেহফিল, পাগলা বেটে কাটে দিন। মন পুড়ে যায়, জল পুড়ে হয়, লাগাবো আজ বড়।
মন পুড়ে
হ্যাপি হ্যাপি দিল, লাইফ মেহফিল, পাগলা বেটে কাটে দিন।
মন পুড়ে যায়, দিল পুড়ে হয়, লাগাবো আজ বড়লি।
হে হে হে, জানি না জানি না কিছুই যে মানি না, তোর ছোঁয়াতে কাটে দুপুর।
লাগে না লাগে না কিছু ভাল লাগে না, চল্লিশ আছে বছর হায় হায় হায়। চিকুনা কোনা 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 না, চিকুনা কোনা কোনা কোনা, চিকুনা কোনা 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 না, চিকুনা কোনা কোনা কোনা, চিকুনা কোনা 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 না, চিকুনা কোনা কোনা কোনা।
Thank you.
সবাইকে অনেক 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 ধন্যবাদ এবং অবশ্যই উৎসব মেলা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই।
My God.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you.
What a energetic and magnificent performance by Raghav and Parul.
অনেক ধন্যবাদ।
Thank you. Thanks a lot.